হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বাংলাদেশ থেকে ফারনেক কোম্পানিতে কিছু নতুন ভাইয়ারা আসছে, তো তাদের মুখ থেকে আজকে আমরা শুনবো যে ফারনেক কোম্পানিটা আসলে কেমন, ফারনেক কোম্পানিতে তারা কি অবস্থাতে আছে বর্তমানে। যারা ফারনেক কোম্পানিতে আসার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন আপনারা?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আপনারা তো ফারনেক কোম্পানিতে আসছেন, কতদিন আগে আসছেন?
হ্যাঁ, আসছি আমরা 17 তারিখে,
17 তারিখে জানুয়ারি মাসের।
জানুয়ারি মাসের 17 তারিখ।
তো যারা নতুন ভাইয়ারা আসতে যাচ্ছে ফারনেক কোম্পানিতে বাংলাদেশ থেকে, তো তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আপনারা। আপনারা তো ফারনেক কোম্পানিতে এখন আছেন বর্তমানে।
খালি দুন্দার নাই গান না, ঠিক আছে
তো ফারনেক কোম্পানি বাংলাদেশি যারা এজেন্সিরা আছে আপনাকে অনেক কিছুই বোঝাতে পারে ফারনেক কোম্পানি সম্পর্কে। তো ফারনেক কোম্পানিতে যারা আছে তাদের মুখ থেকে যদি আপনি সঠিক নিউজটা শোনেন তাহলে কিন্তু ফারনেক কোম্পানিতে আপনারা আসতে চাবেন না কখনোই বাংলাদেশ থেকে। ফারনেক কোম্পানিতে যে ক্লিনারের কাজটা আছে, এই ক্লিনারের কাজে আপনার 900 থেকে হাইস্ট 1200 দিরহাম, 1200 দিরহামের উপরে কিন্তু ফারনেক কোম্পানিতে ক্লিনারের পোস্টে কোনো বেতন নাই। তো এই বেতনে যদি আপনারা আসেন, খানা খরচ সব সমস্ত খরচ বাদ দিয়ে কিন্তু আপনারা বাংলাদেশে 20 থেকে 25 হাজার টাকা হাইস্ট পাঠাতে পারবেন। এর বেশি কিন্তু পাঠানোর চিন্তা ভাবনা করলে আপনারা ফারনেক কোম্পানিতে কাজে এসে কখনোই পাঠাতে পারবেন না। তো ভাইয়ারা আপনারা যদি কিছু বলতেন ফারনেক কোম্পানি সম্পর্কে, যারা নতুন আসতে চাচ্ছে, অনেক ভাইয়ারাই জানতে চায় ফারনেক কোম্পানি সম্পর্কে, তো সঠিক নিউজটা কিন্তু তারা পায় না, সেই কারণে কিন্তু অনেক বিভ্রান্ত হয়।
এই যে ভাই, আমাকে বড় ভাই কিছু কথা বলবেন এই নতুন বাইকের জন্য।
তো ভাইয়া আসেন আপনারা। এই ভাইয়া কিন্তু ফারনেক কোম্পানিতে আসছে, নতুনই আসছে, তো তার মুখ থেকে কিছু আপনারা এখন জানতে পারবেন। তো ভাইয়া,
ভাই। 1000 টাকায় যদি আসেন তাহলে খানা আপনার 250, ঠিক আছে, থাকবো ভাই 750। আপনি 750 নিজের খরচ কেমনে করবেন, কেমনে কি? আবার প্রত্যেক মাসে আছে কাটাকাটির সিস্টেম, ফাইন্ড আছে, অমুক আছে, বক্কর চক্কর আছে, ঠিক আছে ভাই। এনে আমার কাছে আর দালালের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, ঠিক আছে। জেনে নাকি মনে করেন যে টাকা লাগে 1 লাখ, 1 লাখ 20 বা 1.5 লাখ, এক লোক 5 লাখ টাকা দিয়ে নিয়ে আইতেছে, ঠিক আছে।
ফারনেক কোম্পানিতে কিন্তু অনেক বাংলাদেশিরা আছে, তারা কিন্তু 4 থেকে 5 লক্ষ টাকাও কিন্তু খরচ করে আসে বাংলাদেশ থেকে। 4 থেকে 5 লক্ষ টাকা খরচ করে আসার পরে কিন্তু তারা অনেকেই বলে যে এই টাকা কবে ওঠাবো। বাংলাদেশ থেকে কিন্তু অনেক এজেন্সিরা বলে যে 1200 দিরহাম 1500 দিরহাম পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন ফারনেক কোম্পানিতে।
বলি বলি আমার বলতে দেন।
তো আসসালামু আলাইকুম ভাইয়া, তো আপনার পরিচয়টা যদি দিতেন প্রথমে, বাংলাদেশে কোথায় বাসা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমার নাম মোহাম্মদ মামুন মল্লিক, বাসা খুলনা, আমি লেখাপড়া করতাম, ফার্নিক কোম্পানিতে আসছি এক মাস হয়ে গিয়া, এক মাস হয়ে গেছে ভাই।
হ্যাঁ, হ্যাঁ, সমস্যা নেই।
তা মনে করেন যে ফার্নিক কোম্পানিতে আপনারা যে নতুন লোক আসতে চাচ্ছেন ভাই,
আপনি যে নতুন আসছেন, আপনার অভিজ্ঞতা থেকে কিছু যদি জানিতেন, বাংলাদেশ থেকে যারা নতুন আসতে চাচ্ছে।
আমার অভিজ্ঞতা থেকে ভাই, যারা নতুন বাইরে আসতে চাচ্ছেন ফার্নিক কোম্পানিতে ভাই, কোম্পানি মনে করেন যে আপনাকে যাতে কোনো টাকা নেবে না, এজেন্সির মাধ্যমে আসবেন, দালালের মাধ্যমে আসবেন, আপনাদের কাছ থেকে 3 লাখ 5 লাখ 5 লাখ পর্যন্ত, সর্বোচ্চ 5 লাখ পর্যন্ত কেউ নেবে, কেউ 5.5 লাখও নেবে ভাই।
হ্যাঁ,
তো মনে করেন যে যদিও বা আসেন এই জায়গা, মনে করেন যে এই জায়গায় 1000 টাকা স্যালারি, আপনার খাবার 1000 টাকার মধ্যে আপনার খাবার আছে 250 টাকা, আপনার মনে করেন যে জায়গা চলবেন এক মাস, এক মাস চলার ক্ষেত্রে মনে করেন যে
ফারনেক কোম্পানির ভেতরে কিন্তু কোনো খানা বানানোর সিস্টেম নেই, সেখানে নিচে ক্যান্টিন আছে, ক্যান্টিনে কিন্তু খাওয়া দাওয়া করে সবাই।
150 টাকা লাগবে। তা মনে করেন যে 20,000 টাকার বেশি ভাই পাঠাতে পারবেন না, সম্ভব হবে না ভাই, আপনি চাইলেও সম্ভব নয় 20,000 টাকার বেশি।
সম্ভব না আর কি। 20,000 বাংলাদেশি টাকায় সর্বোচ্চ আপনি 20 থেকে হাইস্ট 25,000 টাকা পাঠাতে পারবেন, এর বেশি কিন্তু আপনি ফারনেক কোম্পানিতে এসে পাঠাতে পারবেন না।
মনে করেন যে ভাই আপনি তার মধ্যে যদি ফার্নিক কোম্পানির মধ্যে এসে কোনো ঝামেলা করেন, তা আপনার মার্শাল আছে, ফাইন কাটবে ভাই। 1000 টাকাতে দুটো ফাইন খেলে মনে করেন যে 200 টাকা শেষ, তাহলে আপনি চলবেন কিভাবে
তো আপনারা যে আসছেন বাংলাদেশে, তাও মিনিমাম কত টাকা খরচ হয়েছে আসতে ফারনেক কোম্পানিতে?
ভাই? আমার 3.5 লাখ লাগছে।
3.5 লাখ, 3.5 লাখ, 4 লাখ, 4.5 লাখ, বিভিন্ন জন কিন্তু বিভিন্ন টাকা দিয়ে আসে। অনেক এজেন্সির মাধ্যমে কিন্তু 5 লক্ষ টাকা দিয়েও কিন্তু অনেকে আসে ফারনেক কোম্পানিতে। আর স্যালারিটা কিন্তু আপনার এই যে আমি বললাম 900 থেকে হাইস্ট 1200 দিরহাম, এর বেশি কিন্তু আপনি স্যালারি পাবেন না। আর যদি আপনি একটু লেখাপড়া থাকে, আপনারা ভালো পোস্টে আসতে পারেন। ফারনেক কোম্পানিতে অনেক ভালো পোস্টের কিন্তু কাজ বাজ আছে। যদি আপনার এডুকেশন যদি স্কিল থাকে, আপনারা এজেন্সির সাথে যোগাযোগ করে আপনারা ভালো পোস্টে আসতে পারেন। আর ক্লিনারের কাজে আসতে গেলে কিন্তু এমন টাকা খরচ আবার বেতনটা কিন্তু এমনই পাবেন। তো ভিউয়ার্স, আশা করছি অনেক উপকৃত হয়েছেন ভিডিওটা থেকে। যারা নতুন আসার চিন্তা ভাবনা করতেছেন তাদের আশা করছি অনেক হেল্পফুল হয়েছে ভিডিওটা থেকে। তো সকলেই ভালো থাকবেন। আর কোনো বিষয় যদি আপনার জানার থাকে, কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।